স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিং চলছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
সেই হত্যাকাণ্ডের চার্জের বিষয়ে অভিযোগ গঠন শুনানি ছিল। এটা আমাদের সকলেরই জানা আছে যে শেখ হাসিনা অর্থাৎ তৎকালীন প্রাইম মিনিস্টার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত প্রচেষ্টা চালিয়েছিলেন এবং এই প্রচেষ্টা চালানোর জন্য তারা যে এহেন অপরাধ নাই যেটা করেনি, এই অপরাধের সূত্রপাতটা হয়েছিল, এই ধরনের অ্যাট্রোসিটির সূত্রপাত হয়েছিল 14ই জুলাই মূলত, যেই দিন তিনি গণভবনে প্রেস ব্রিফিংয়ে আন্দোলনকারীদেরকে রাজাকার, রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতিদের সাথে তুলনা করেছিলেন। এই দিন তার এই বক্তব্যের প্রতিবাদে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন ব্যাপক মাত্রায় সারা দেশে ছড়িয়ে পড়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছি তিনি আন্দোলন দমনের জন্য ড্রোন ব্যবহার করে, হেলিকপ্টারের মাধ্যমে গুলি করে সারা দেশে বিভিন্ন স্থানে তার আইনশৃঙ্খলা বাহিনী এবং তার ক্যাডার বাহিনীদেরকে গুলি করে আন্দোলন দমনের শেষ চেষ্টা করেছিলেন। এবং সর্বশেষ মাঝে অনেক ঘটনা ঘটেছে, সর্বশেষ চাংখারপুল এলাকায় অর্থাৎ যেই দিন সেই সরকারের পতন হয় সেই দিন দুপুরবেলায় কিভাবে নৃশংসতা নিষ্ঠুরতার সাথে আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা। আপনারা দেখেছেন যে ওই দিন একজন পুলিশ কর্মকর্তার সরাসরি নির্দেশ এবং তত্ত্বাবধানে আরও কয়েকজন ছিলেন, তারাও ছিলেন, দিয়েছেন, ইশারা দিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন। কি করেছেন? একজন কনস্টেবলকে আপনারা দেখেছেন গুলি করছে। গুলি করছে কাকে? যে লোকটা তার থেকে অনেক দূরে আছে, যে লোকটা তার গায়ে লাগবে না, টার্গেট করে গুলি করছে। তারপরে এসে আবার মনে হচ্ছে যে আরাম আয়েসে বসছেন, রেস্ট নিচ্ছেন, আবার উঠে যায় গুলি করছেন। এই ঘটনায় যে 6 জন নিহত হয়েছিল সেই ঘটনার ওপর আমরা ফর্মাল চার্জ দাখিল করেছিলাম। ফর্মাল চার্জের পর আমরা গত ধার্য তারিখে প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম চার্জ হিয়ারিং সম্পন্ন করেছিলেন। আজকে ডিফেন্সের বক্তব্য দেওয়ার সুযোগ ছিল, তারা ডিসচার্জ অ্যাপ্লিকেশন দিয়েছিলেন এবং তাদের পক্ষে শুনানি উপস্থাপন করেছেন। আমরা আমাদের পাল্টা উত্তর দিয়েছি। অনারেবল ট্রাইব্যুনাল সব পক্ষকে শুনেছেন এবং চার্জ ফ্রেম হবে বা হবে না এই বিষয়ে আদেশ দানের জন্য আগামী 14ই জুলাই দিন ধার্য করেছেন, অর্থাৎ যেই দিন উস্কানির মাধ্যমে এই আন্দোলনটা সূত্রপাত হয়েছিল।
আপনি সবশেষ যে কথাটি বলছিলেন।
জি।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিং চলছিল, আমরা দেখছিলাম। জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফায় নবম দিনের মতো সংলাপ চলছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকে আজ বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ অন্তত ৩০টি রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। দিনের এজেন্ডার মধ্যে রয়েছে রাষ্ট্রপতির ক্ষমা, বিচার বিভাগ পৃথকীকরণ ও জরুরি অবস্থা ঘোষণার মতো ইস্যু। সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, গত ৫৩ বছরে রাষ্ট্র সংস্কার বিষয়ে আলোচনার কোনো সুযোগ হয়নি। সংগ্রাম ও আত্মত্যাগের বিনিময়ে অবশেষে সেই সুযোগ তৈরি হয়েছে। তাই একে কাজে লাগিয়ে একটি কল্যাণমূলক রাষ্ট্র তৈরিতে সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্যে পৌঁছানোর আহ্বান জানান তিনি। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় টেলিকম নীতিমালা প্রণয়নের পক্ষে নয় বিএনপি। দুপুরে রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না।
আমরা সরকারকে জানাই, অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন। বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে।
লালমনিরহাট জেলা থেকে পাথর ও বালি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া গাড়ি থেকে বিএনপির নাম ভাঙিয়ে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে এমন অভিযোগ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার গভীর রাতে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এই স্ট্যাটাস দেন তিনি। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ট্যাগ দেন তিনি। পোস্টে সার্জিস লেখেন, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর ও বালি দেশের বিভিন্ন প্রান্তে যায় সেগুলো থামিয়ে গাড়ি প্রতি ৫০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। তিনি আরও লেখেন, বুধবার পাটগ্রাম উপজেলার ইউএনও সেই চাঁদাবাজদের মধ্য থেকে দুইজনকে ধরে এনে শাস্তি হিসেবে এক মাসের জেল দেন। পরবর্তীতে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী এসে থানা ঘেরাও, ভাঙচুর এবং ওই চাঁদাবাজদের ছিনিয়ে নিয়ে যায়। এভাবে বিএনপির নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি ও লুটপাট শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশ সংস্কার কিভাবে হবে সেই প্রশ্ন রাখেন সার্জিস। আশুরাকে কেন্দ্র করে কোনো নিরাপত্তার ঝুঁকি নেই, সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আশ্বস্ত করেছেন ঢাকা মহানগর পুলিশের ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ সারওয়ার। পবিত্র আশুরা উপলক্ষে সকালে রাজধানীর লালবাগে হোসেনি দালান ইমামবাড়া পরিদর্শন শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন।
সকল অনুষ্ঠান স্থলের প্রবেশ মুখে আর্চওয়ে গেট স্থাপন, হ্যান্ডহেল্ড মেটাল ডিটেক্টর দ্বারা তল্লাশির ব্যবস্থা করা হয়েছে এবং আগত সকলকেই তল্লাশির মধ্য দিয়ে অনুষ্ঠান স্থলে বা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে।
বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল আর্মি KNA এর কমান্ডার সহ দুইজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনা অভিযানে 3টি SMG, একটি রাইফেল সহ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ। আমাদের পরের দীপ্ত সংবাদ বিকেল 3টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।